আমাদের বাড়িতে একজন কাকু আসেন, রেগুলার আসেন, এরকম শাড়ি নিয়ে আসেন, সুতির কাপড় পাওয়া যায় ওনার কাছে। মোটামুটি পনেরো বছর ধরে কাকু আমাদের বাড়িতে কাপড় নিয়ে আসছেন।
নূতনত্ব শাড়ি বাজারে পাওয়া যায়, যেটা আমরা এখানে নিয়ে এসেছি, সেল করছি। দেখুন, এটা এদিক সেদিক পরেও যাওয়া যেতে পারে। এটা পাক্কা বারো হাতের মাল, শিপন সুতার কাজ করা আছে, পাড়টাও শিপন সুতা দেওয়া আছে। আর এটাও একটা শাড়ি আছে, যেটা পাড় দেওয়া শাড়ি, গত দেওয়ালিতে এটা বেরিয়েছিল, তো সেটাও এখনও চলছে, বাজারে বিক্রি হচ্ছে। এই পাড় দেওয়া শাড়ি, শিপন সুতা, এটা পুরো হাতের কাজ না থাকলেও মোটামুটি শুধু পাড়টা দেওয়া আছে এবং নতুনত্ব ডিজাইনের বিভিন্ন রঙের আছে। এটা হবে তার বডি, এটা হবে, আর এটা আঁচল হবে, বিভিন্ন কালারের আছে। যে কোনো বয়সী যে কোনো মহিলা এটা পরতে পারে, দামও খুব বেশি নেই। বর্তমানে আমরা সাড়ে তিনশো দামে বিক্রি করছি। গ্রামে গঞ্জে সবাই জানে বেরি পরা শাড়ি, দীর্ঘ সাড়ে পাঁচ মিটার লম্বা আছে এবং রঙেও পাকা। হ্যাঁ, দেখুন আপনারা একেবারে দেখুন। আর এটা একটা আপনারা জানেন, একটা সিরিয়াল যেটা ছিল মোমের পুতুল, সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো শাড়িটা খুবই খুবই আশ্চর্যজনক শাড়িটা, এবং ডিজাইনও আছে, এবং এটা যেটাকে হাফ হাফ পরে, নিচটা এক এক রঙ আর অন্য দিকটা এক রঙ আছে, হাফ হাফ এটাকে বলে, আপনারা জানেন আপনারা। এর মধ্যে আছে এটা একটা কি কালার বলতে পারছি না, আপনারা ভালোভাবে এটাকে জানেন। কালারটা খুবই সুন্দর কালার আছে। আর এটা একটু বয়স্ক মানুষদের জন্য, যে কেউ বয়স্ক বা হয়তো বিধবা যদি কেউ থাকেন এটাও করতে পারে। এবং উজ্জ্বল রং নেই, লাল নেই। এটা আছে, এটার দামে আছে দুশো টাকা দাম, অনলি ফর দুশো টাকা।
এই শাড়িটা মামের পছন্দ হয়েছে, মোমের পুতুল শাড়ি। মাসি এই শাড়িটা নিয়ে নিল।
এটাতে একটু দাম বেশি আছে, এটা তোমার পাঁচশো সাড়ে পাঁচশো দাম পড়ে যাবে, এটাও পাঁচশোর কাছাকাছি পড়ে যাবে। আর এগুলো একটু কম আছে, এগুলো চারশো সাড়ে চারশোর মধ্যে পড়ে যাবে।
এই তিনটে শাড়ি কিনে নেওয়া হয়েছে। ছোট মাই দুটো নিয়েছে, মোমের পুতুল আর এটা আমার। মোমের পুতুল চারশো টাকা দাম, আর এই শাড়িটার দাম সাড়ে তিনশো টাকা। বারো হাত শাড়ি।
কেমন লাগছে বাবা?
কোনটা ভালো লাগছে তোমার? সেটা ভালো লাগছে। ও মেলা গেলে এটা পরে যাবে? আচ্ছা।
আপনারাও কমেন্ট সেকশনে জানাবেন যে কোন শাড়িটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে।